কোলোরেক্টাল ক্যান্সার, কোলোরেক্টাল হলো কোলন এবং রেকটামের সমন্বয়, অর্থাৎ বৃহদন্ত্র এবং বৃহদন্ত্রের দুটি অংশ এখানে বলা হয়েছে। একটি হলো কোলন, কোলনের অর্থ হলো বৃহদন্ত্র বা মলনালী, আর রেকটাম অর্থ হলো মলাশয়। কোলোরেক্টাল ক্যান্সার কোলন এবং রেকটাম দুটাতে একসাথে হতে পারে অথবা কোলন এবং রেকটামে আলাদা আলাদা হতে পারে। তো কোলোরেক্টাল ক্যান্সার সারা বিশ্বব্যাপী one of the third most common cancer, colorectal cancer, অর্থাৎ তৃতীয় বৃহত্তম ক্যান্সার। এই ক্যান্সারটি খুব গুরুত্বপূর্ণ ক্যান্সার। কোলোরেক্টাল ক্যান্সার বলার আগে আমি বলতে চাই যে কোলোরেক্টাল ক্যান্সারটা কেন হয় বা কারণ কি কি। অ্যাকচুয়ালি কোলোরেক্টাল ক্যান্সারের সঠিক কারণ, কিভাবে কোলোরেক্টাল ক্যান্সার কেন হয় নির্ণয় করা সম্ভবপর এখন পর্যন্ত হয়নি। তথাপি কিছু কিছু কারণ রয়েছে যেগুলো কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। এর মধ্যে রয়েছে প্রথম বয়স। যাদের বয়স পঞ্চাশের বেশি তাদের কোলোরেক্টাল ক্যান্সার সাধারণত হয়ে থাকে। তবে পঞ্চাশ বছর বয়সের কম কম বয়সেও কোলোরেক্টাল ক্যান্সার হতে পারে। তবে যাদের পারিবারিক ইতিহাস রয়েছে, যাদের বাবা মা ভাই বোনদের ক্যান্সার হয়েছে হয়েছিল কোলোরেক্টাল আগে, তার কোলোরেক্টাল ক্যান্সার পঞ্চাশ বছরের আগেও চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়সেও হতে পারে। এরপর হলো যে বংশগত আমি বলেই দিলাম, তো জিনগত হতে পারে, জিনগত মিউটেশন হয়ে কোলোরেক্টাল ক্যান্সার হতে পারে। যেমন কিছু কিছু সিমটম রয়েছে, লিঙ্ক সিনড্রোম, আমরা ফ্যাব বলি, অর্থাৎ ফ্যামিলিয়াল অ্যাডেনোমেটাস পলিপোসিস যাদের থাকে তাদের কোলোরেক্টাল ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এছাড়া কোলোরেক্টাল ক্যান্সার যাদের পলিপ থাকে, রেকটামে অথবা কোলনে পলিপ থাকে, তাদের কোলোরেক্টাল ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কিছু কিছু ইনফ্ল্যামেটরি বাওয়েল ডিজিজ রয়েছে, যেমন ক্রনস ডিজিজ, আলসারেটিভ কোলাইটিস। যাদের ক্রনস ডিজিজ বা আলসারেটিভ কোলাইটিস আছে তাদের কিন্তু কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকিটা বেশি থাকে। এছাড়া যারা নিয়মিত রেড মিট অর্থাৎ বেশিরভাগ গরু বা খাসির মাংস খেয়ে থাকে, ফাইবার ফুড কম খায়, জাঙ্ক ফুড বেশি খায়, প্রসেস ফুড বেশি খায়, তাদের কোলোরেক্টাল ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এছাড়া যারা ধূমপান করে, ধূমপানের সাথে মদ্যপানও করে, তাদের কোলোরেক্টাল ক্যান্সার হওয়ার ঝুঁকিটা বেশি থাকে। আর কাদের হতে পারে? যারা নিয়মিত এক্সারসাইজ করেন না, যারা অনেক ওজন, স্থূলকায়, ঠিকমতো ব্যায়াম করেন না, অর্থাৎ পরিমিত খাবারও খান না, তাদের কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি বাড়ে। এছাড়া পেলভিক রেডিয়েশন যদি, অর্থাৎ তলপেটে যদি কোনো কারণে রেডিয়েশন দেওয়া হয়ে থাকে, তাদের কোলোরেক্টাল ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। কোলোরেক্টাল ক্যান্সার সম্পর্কে বলতে যেয়ে আমি প্রথমেই বলেছি কোলোরেক্টাল ক্যান্সার হলো তৃতীয় বৃহত্তম ক্যান্সার, সুতরাং এই ক্যান্সারকে ইগনোর করা কোনো ক্রমেই সম্ভবপর না। এটা সম্পর্কে আমাদের জানতে হবে, এটা সম্পর্কে অনেক ওয়াকিবহাল হতে হবে, মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে হবে যাতে কোলোরেক্টাল ক্যান্সারটি ঝুঁকি আমরা কমাতে পারি। তো কোলোরেক্টাল ক্যান্সার যদি হয়ে থাকে লক্ষণ কী কী? কোলোরেক্টাল ক্যান্সারের লক্ষণ বলতে যে আমি তিন ভাগে ভাগ করে বলি তাহলে সুবিধা হবে। প্রথম হলো কোলোরেক্টাল ক্যান্সার যখন শুরু হয় তখন একটি সিমটম। কোলোরেক্টাল ক্যান্সার যখন পারিপার্শ্বিকভাবে কোলন বা রেকটামের আশেপাশে ছড়িয়ে যায় তাহলে এক ধরনের সিমটম, এবং কোলোরেক্টাল ক্যান্সার যদি মেটাস্টেসিস হয়ে বা ছড়িয়ে অন্য অর্গানে যায় তাহলে এক রকমের সিমটম। কোলোরেক্টাল ক্যান্সার প্রথমে বলি, যদি কোলোরেক্টাল ক্যান্সার শুরুতেই শুরু যদি হয় কোলোরেক্টাল কোলন বা রেকটামে কি সিমটম নিয়ে আসতে পারে? সিমটম বা লক্ষণ। প্রথম সিমটম বা লক্ষণ খুবই গুরুত্বপূর্ণ, এটা হলো যে মলদ্বার দিয়ে রক্তপাত হওয়া। এই মলদ্বার দিয়ে রক্তপাত হওয়ার বিভিন্ন আবার প্রকারভেদ আছে। মলদ্বার দিয়ে যে রক্তপাত হতে হতে পারে সাধারণত রেক্টাল ক্যান্সার এটা বেশি হয়, কোলন ক্যান্সারের চেয়ে রেক্টাল ক্যান্সারে রক্তপাতটা বেশি হয়। সেই রক্তপাতটা কীরকম হতে পারে? তাজা বা টাটকা রক্ত আসতে পারে, একটা মিক্সড রক্ত আসতে পারে বা কালো রক্ত আসতে পারে, অথবা অল্টার্ড ব্লাড অর্থাৎ কালো এবং টাটকা রক্তের মাঝামাঝি রক্ত আসতে পারে। এই রক্তপাত কিভাবে হতে পারে? মল ত্যাগের সময়ে হতে পারে, মল ত্যাগের আগে হতে পারে, মল ত্যাগের পরে হতে পারে। এই লক্ষণটি খুব গুরুত্বপূর্ণ লক্ষণ রেক্টাল ক্যান্সারে। অনেকেই এই মলদ্বার দিয়ে রক্তপাত হলে বলতে বলে যে আমার পাইলস হয়েছে, এই বলে হয়তো অনেক দিন তারা এইভাবে চলতে থাকে এবং রোগটি অ্যাডভান্স অবস্থায় পৌঁছে যায়। সুতরাং মলদ্বার দিয়ে রক্তপাত হলে খুব যত্ন সহকারে এটাকে ডিল করতে হবে এবং ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এরপরে হলো change of bowel habit. Change of bowel habit বলতে আমরা কি বুঝি? যে এটা আমি উদাহরণ দিয়ে বলি, একজন লোক সারা জীবন হয়তো প্রতিদিন একবার বা দুইবার পায়খানা করে নিয়মিতভাবে, অথবা সে একবার বা দুবার পায়খানা করে করে কিন্তু দেখা গেল দুই এক মাস ধরে সে প্রতিদিন পাঁচ বা ছয়বার পায়খানা করতেছে, অথবা দেখা গেল যে সপ্তাহে একদিন বা দুই দিন তার পায়খানা হচ্ছে, অর্থাৎ পায়খানা খুব কষা হচ্ছে, এটা হতে পারে। এটা হলো চেঞ্জ অফ বাওয়েল হ্যাবিট। এরপরে যেটি হয় যে sense of incomplete evacuation. Sense of incomplete ইভাকুয়েশনটা কি? রোগী পায়খানা করতে গেছেন, পায়খানা শেষ হলো, হওয়ার পরেও তার মনে হবে যে পায়খানা আবার হবে, আরও পায়খানা হবে। এটা কেন হয়? যে তার টিউমার যেখানে হয়েছে এই টিউমারটা একটা বাওয়েলের মধ্যে পায়খানার মতো একটা ভাব করে থাকে, অর্থাৎ তার মনে একটা সেন্স হয়ে থাকে যে এটা বোধহয় আমি যদি পায়খানা আরও করি তাহলে এটা বের হয়ে যাবে, কিন্তু ওইটা তো টিউমার, টিউমার তো বের হতে পারে না। সুতরাং সেন্স অফ ইনকমপ্লিট ইভ্যাকুয়েশন এটি একটি ইম্পর্টেন্ট সিমটম। এরপরে যেটা হয় যে যদি টিউমারটি আরও বেড়ে, অর্থাৎ ক্যান্সারটি বেড়ে পেলভিক ওয়াল পর্যন্ত যায়, তখন দেখা গেল যে তার সবসময় তার পেটে ব্যথা হচ্ছে। আর পেলভিক ওয়াল পর্যন্ত যদি না যেয়ে শুধু যেখানে শুরু হয়েছে সেইখানে যদি আস্তে আস্তে বাড়তে থাকে, তো সেই মলাশয় বা মলনালী সরু হয়ে যায়। সরু হয়ে যাওয়ার পরে কি হয়, মলত্যাগের সময় এটা বাধাপ্রাপ্ত হয় এবং মলত্যাগের সময় খুব ব্যথা হয়। এই ব্যথাকে বলা হয় কলিকি পেন বা স্পাজমোটিক পেন। এটি খুব গুরুত্বপূর্ণ। তো আমি কথা বলেছিলাম যে রোগ যেখানে শুরু হয়েছে সেখানে কি সিমটম হয়, এগুলো হলো সেখানকার সিমটম। আর পারিপার্শ্বিক অবস্থায় গেলে, পেলভিক ওয়ালে গেলে কি হবে, সব সময় তার তলপেটে একটা ব্যথা হতেই থাকবে, মনে হবে যে সবসময় তার ব্যথা হচ্ছে। এছাড়া রোগটি যদি ছড়িয়ে যায়, অর্থাৎ মেটাস্টেসিস হয়, মেটাস্টেসিস হলে যেখানে রোগটি ছড়িয়ে যাবে ঠিক সেখানকার সিমটম অনুসারে সিমটম ডেভেলপ করছে। লিভারে যদি যায় কি হবে, জন্ডিস হতে পারে, তার অরুচি, খাবার অরুচি হতে পারে, বমি ভাব হতে পারে। এছাড়া কি হতে পারে, পেটে যদি ছড়িয়ে যায় পেটে পানি জমতে পারে, ফুসফুসে গেলে ফুসফুসে পানি পানি জমতে পারে, হাড়ে গেলে কি হতে পারে, হাড় ভেঙে যেতে পারে, হাড়ে ব্যথা হতে পারে, ইভেন ব্রেনেও যেতে পারে। ব্রেনে গেলে ব্রেনের সিমটম যে সে মাথায় খুব ব্যথা হবে, বমি ভাব হবে, চোখে কম দেখবে, ইভেন প্যারালাইসিস হতে পারে। এই সিমটমগুলো নিয়ে রোগী সাধারণত আমাদের ডাক্তারের কাছে আসে। কোলোরেক্টাল ক্যান্সারের রোগ নির্ণয় যদি আমরা করতে যাই তাহলে আমাদের প্রথম দেখতে হবে যে তার কী কী সিমটম রয়েছে। সিমটম যেগুলো তো আমি আগেই বলেছি, এই ধরনের সিমটম থাকলে আমরা কী ধরনের পরীক্ষা করব এবং সেই পরীক্ষার মাধ্যমে আমরা রোগ নির্ণয় করতে সক্ষম হব। পরীক্ষার মধ্যে ইম্পর্টেন্ট পরীক্ষাগুলো রয়েছে সাধারণভাবে করা যায়, সেটি হলো faecal immunological test, faecal occult blood test এবং multi targeted stool D N A test. এগুলো কিন্তু পায়খানা থেকেই এই টেস্টগুলো করা হয়, অর্থাৎ পায়খানাতে রক্ত যাচ্ছে কিনা, গেলে কিভাবে যাচ্ছে, এগুলো কিন্তু আমরা বিভিন্নভাবে পরীক্ষা করে বুঝতে পারি যে এটা কোলোরেক্টাল ক্যান্সার হতে পারে। এর পরে যেটি হলো ইম্পর্টেন্ট টেস্ট, সেটা হলো কোলোনোস্কোপি। কোলোনোস্কোপি করলে আমরা সরাসরি দেখতে পাবো যন্ত্রের মাধ্যমে যে কোথায় তার টিউমার বা ক্যান্সার হয়েছে এবং সেখান থেকে আমরা টিস্যু নিয়ে এসে বায়োপসি করে কনফার্ম হতে পারবো যে তার কোলোরেক্টাল ক্যান্সার হয়েছে বা হয়নি। এছাড়া আরও কিছু কিছু টেস্ট করা হয়, যেমন ভার্চুয়াল কোলোনোস্কোপি বা সিটি কোলোনো কোলোনোগ্রাফি, সিগময়েডোস্কোপি। এছাড়া আরও টেস্ট করা হয়, যেমন সাধারণভাবে করে থাকি সেটা হলো তার সিটি স্ক্যান বা এমআরআই বা পেট স্ক্যান। তো আমরা এতগুলো টেস্ট করছি যে কোলোনোস্কোপি করলাম, বায়োপসি করলাম, এরপরে সিটি স্ক্যান, এমআরআই বা পেট স্ক্যান কেন করব? এমআরআই বা সিটি স্ক্যান করে আমরা দেখি সাধারণত এমআরআইটা সিটি স্ক্যানের চেয়ে অনেকটা ভালো।
যে রোগের বিস্তৃতিটা কতদূর, কোন পর্যন্ত রোগটা বিস্তৃত হয়েছে বা স্প্রেড করেছে, সেটা দেখে আমরা চিকিৎসার ব্যাপারে অগ্রসর হতে পারি। এরপরে পেট স্ক্যান কেন বললাম? পেট স্ক্যানের অর্থ হলো রোগ অন্যান্য অর্গানে গেছে কিনা সেটা দেখার জন্য আমরা পেট স্ক্যান করে থাকি। এছাড়া আমি তো বলেছি যে বায়োপসি করে এটা আমরা কনফার্ম করব। এছাড়া কিছু মার্কার আমরা করে থাকি ব্লাডের, যেমন সিইএ, অর্থাৎ এই সিইএ যদি আমরা করি ব্লাডের একটা টেস্ট, কার্সিনো এমব্রায়োনিক অ্যান্টিজেন, এটা করলে আমরা বুঝতে পারবো যে রোগের রোগটা কীভাবে বাড়ছে না কমছে, অর্থাৎ চিকিৎসার ব্যাপারে এটা খুব হেল্পফুল। আর চিকিৎসা প্রগনোসিস হচ্ছে কিনা, প্রগনোসিস হচ্ছে বা হয় না, সেটা দেখার জন্য আমরা এই টেস্ট সাধারণত করে থাকি। এছাড়া আরও কিছু টেস্ট করি যদি রোগটি কলোনি হয়ে থাকে। কলোনি হলে সাধারণত হয় কি এই ধরনের সিমটম দেখা দেয় না। কলোনি হলে দেখা যাবে যে তার হয়তো হালকা ব্যথা সবসময় হতে থাকে, খাওয়ার অরুচি হতে থাকে, ফ্যাটিগ হতে থাকে, রক্তশূন্যতা ডেভেলপ করতে থাকে। এই জন্য দেখা যায় যে কোলন ক্যান্সারের বেলায় অনেক সময় রোগী শুধুমাত্র রক্ত শূন্যতা নিয়ে ডাক্তারের কাছে আসতে পারে। সুতরাং এই ধরনের পরীক্ষাগুলো করে আমরা কোলন ক্যান্সার আমরা নির্ণয় করতে সক্ষম হই এবং নির্ণয় করার সক্ষম হলে আমরা স্টেজিং করি যে কোন স্টেজে রোগটি রয়েছে, ঠিক সেই স্টেজ অনুসারে আমরা চিকিৎসাতে অগ্রসর হতে পারি। এখন আমি বলি রেক্টাল ক্যান্সারের চিকিৎসা সম্পর্কে কিছু কথা। যে রেক্টাল বা কোলন দুইটার সম্পর্কে আমি বলি যে কোলন বা রেক্টাল ক্যান্সার যদি একদম প্রাথমিক পর্যায়ে বা স্টেজ টু পর্যন্ত থাকে তাহলে কোলন ক্যান্সারের বেলায় কিন্তু আমরা প্রথমে সার্জারি করে থাকি। কিন্তু রেক্টাল ক্যান্সারের বেলায় দেখতে হবে যে ক্যান্সারটি কোন জায়গায় রয়েছে, এটা আপার রেকটাম, মিড রেকটাম না একদম অ্যানাল ক্যানেল বা অ্যানাসের কাছে। এটা দেখে আমাদের সিদ্ধান্ত নিতে হয় যে আমরা কি চিকিৎসা করব। যেমন স্টেজ টু বা ওয়ান হলো রেক্টাল ক্যান্সারের বেলায় হলে অনেক সময় আমরা কেমোথেরাপি দিয়ে চিকিৎসা শুরু করতে হয়, কেননা রোগটা যদি অপারেবল কিনা, কেননা এখানে আমাদের মেন উদ্দেশ্য হবে আমাদের একটা চিকিৎসা বলে যে অপারেশন করে তার বাইরে ব্যাগ লাগায় দেওয়া, কিন্তু আমাদের ট্রেন থাকবে ব্যাগটা যাতে না লাগিয়ে দেওয়া হয়। এই জন্য আমরা চেষ্টা করি যে প্রথমে কেমোথেরাপি দিয়ে ছোট করে নিই, তারপর রেডিওথেরাপি দিই, তারপরে সার্জারিতে যাই। কোলন ক্যান্সারের বেলায় আমরা স্টেজ ওয়ান টু এর ব্যাপারে প্রথমে সার্জারি করে পরবর্তী চিকিৎসা ধাপে আমরা অগ্রসর হই। এখন পরবর্তী চিকিৎসার ধাপগুলো কি, যে আমরা এরপরে কেমোথেরাপি দিতে পারি, রেডিওথেরাপি দিতে পারি, টার্গেট থেরাপি দিতে পারি, ইমিউনোথেরাপি দিতে পারি। কিন্তু রোগটি যদি স্টেজ থ্রি বা ফোরে যায় তখন আমাদের কিন্তু চিকিৎসাই শুরু করতে হয় আইদার কেমোথেরাপি, ইমিউনোথেরাপি বা টার্গেট থেরাপি দিয়ে, অথবা কম্বাইন্ড চিকিৎসা দিয়ে। তারপর রোগটাকে ডাউন স্টেজ করে ছোট করে আমরা তারপরে পরবর্তীকালে অপারেবল অবস্থায় যদি আসে তাহলে অপারেশন করে আমরা ভালো অবস্থায় নিয়ে যেতে পারি। তবে কোলন ক্যান্সার হলেই বা রেকটাম ক্যান্সার হলেই যে খারাপ হবে তার মানে নেই। প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে আমি প্রথমেই বললাম সার্জারি আমরা প্রথম অপশান করে রোগ ফেলে যদি দিতে পারি, তারপরে অন্যান্য যে আমাদের রেডিওথেরাপি, কেমোথেরাপি, ইমিউনোথেরাপি বা টার্গেট থেরাপি দিয়ে আমরা কিন্তু সম্পূর্ণ কিওর এক্সপেক্ট করতে পারি। ঠিক রেক্টাল ক্যান্সারের বেলায় যেমন আমি বললাম যে ক্যান্সারের প্রাথমিক স্টেজে থাকলেও অনেক সময় আমরা কেমোথেরাপি দিই, কেন? যে রোগটাকে আরও ছোট করে নিয়ে যাতে রোগটিকে ফেলে দিয়ে আমরা পুরা রেকটাম এবং অ্যানাসটা রাখতে পারি এবং সুন্দর জীবনযাপন মানুষ করতে পারে। এটাই হলো আমাদের মূল উদ্দেশ্য। তারপরে আমি যে কথাটি বলতে চাই, কোলোরেক্টাল ক্যান্সার কিন্তু ওয়ান অফ the ক্যান্সার যেটা কিন্তু প্রতিরোধযোগ্য কিছুটা। কেন আমি কারণ হিসেবে প্রথমেই বলেছি কতগুলো কারণ। বয়স, বয়স বাড়লে যেমন কোলোরেক্টাল হওয়ার সম্ভাবনা থাকে, সেই ক্ষেত্রে বয়স পঞ্চাশের বেশি হলে কোলোনোস্কোপি করে নেওয়া, কোলোনোস্কোপি করে নেওয়া, কোলোনোস্কোপিটা কিন্তু একবার করলে দশ বছর পরে আবার করতে হয়। সুতরাং দশ বছরের মধ্যে তার কোলোনোস্কোপি যেহেতু করার আর সুযোগ থাকে না, সেহেতু একবার কোলোনোস্কোপি করলে কিন্তু বোঝা যাবে তার কোলনে ক্যান্সার আছে কি নাই। কোলোনোস্কোপির আর একটা সুন্দর দিক হলো যে তার পলিপ বা যে ইনফ্লেমেটরি কিছু ডিজিজ, যেমন ক্রনস ডিজিজ বা আলসারেটিভ কোলাইটিস আছে কিনা, যদি পলিপ থাকে বা আলসারেটিভ কোলাইটিস থাকে, তা যদি এটা ক্যান্সারের রূপ নাও নেয় সেটা আমরা রিমুভ করে দিতে পারি। রিমুভ করে দিলে কিন্তু কোলোরেক্টাল ক্যান্সার হওয়ার সম্ভাবনা কম থাকে। সুতরাং এই যে আমরা কোলোনোস্কোপি করলাম, স্ক্রিনিং কোলোনোস্কোপি, এটা খুব ইম্পর্টেন্ট। এটা করে কিন্তু আমরা কোলন ক্যান্সার যাতে না হয় তার ব্যবস্থা করতে পারি। যেমন আমি বলেছিলাম যে খাদ্যাভ্যাস, এই যে রেড মিট বা এই যে গরু খাসির মাংস প্রচুর পরিমাণে খাওয়া, ফাইবারযুক্ত খাবার না খাওয়া, যেটা কোলন ক্যান্সার তৈরি করে, এই এটা আমরা পরিমিত পরিমাণ, আমাদের গরু খাসি তো আমাদের দেশের মানুষ খাই, আমরা সেটাকে পরিমিত পরিমাণ খেতে হবে। তার সাথে ফাইবার যুক্ত আবার আঁশযুক্ত খাবার খেতে হবে। প্রতিদিন খাবারে কিন্তু ফ্রেশ লিফি ভেজিটেবল রাখতে হবে যাতে তার অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করতে পারে। ধূমপান, মদ্যপান এটা অ্যাভয়েডেবল, এটা আমরা অ্যাভয়েড করতে পারি। সুতরাং আরও যেমন নিয়মিত পরিমিত এক্সারসাইজ করা, এটা যদি করি তাহলেও কিন্তু কোলোরেক্টাল ক্যান্সার থেকে আমরা মুক্তি পেতে পারি। সুতরাং কোলোরেক্টাল ক্যান্সারের যে কারণগুলো রয়েছে বা ঝুঁকি রয়েছে তার বেশিরভাগই প্রতিরোধযোগ্য। আমরা সবার মাঝে সচেতনতা বাড়াবো যাতে করে আমরা কোলোরেক্টাল ক্যান্সার থেকে মুক্তি পেতে পারি।